Hello guys, আসসালামু আলাইকুম, it's me Prince dipto vlog, welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি ভাই, এই সাভার নিউমার্কেট ফ্যান্টাসি ওয়ার্ল্ড কিংডম। দেখতে পাচ্ছেন এই ফ্যান্টাসি ওয়ার্ল্ড কিংডমের ঐতিহ্যবাহী, মানে বহুদিন পর আছি ভাই, বহুত মানে কয় বছর দুই বছর হতে পারে ভাই। এই বহুদিন আগে এসেছিলাম ভাই, ব্লগ করছি ভাই, তারপরে সঙ্গে মানুষজন আসলো না, কিন্তু আজকে শুক্রবার দিন ভাই। দেখতে পাচ্ছেন ভাই যে মোবাইলটা যে দেখতেছেন, এই যে ক্যামেরা দেখতেছেন, নতুন নিউ মোবাইল ফোন আমার কালকে কিনছি ভাই। এই ফোন দিয়ে নতুন মানে নতুন ভিডিও করতেছে আজকে এই প্রথম ভাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাই বাচ্চাদের খেলার জন্য ভাই এখানে কত সুন্দর এই করে দিচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা খেলা খেলতে পারে, সিস্টেম করে দিচ্ছে ভাই। আচ্ছা ভাই, এখানে আগে এক সময় নাইনটি সেভেন, তারপর মোস্তফা অনেক সময় গেম হতো, কিন্তু এখন হয় না ভাই। আমরা জন্য আরও কিছু দেখাবো ভাই, আসেন। আগে দেখতে পাচ্ছেন এখানেও মনে করেন বাচ্চাদের জন্য খেলার সিস্টেম আছে ভাই। এটা খেলা গেম চলে না, সব বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হুজুর ভাইরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাই গাড়ি গেম খেলতেছে ভাই। দেখতে পাচ্ছেন পিছনে গাড়ি গেম, ওই দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি খেলতেছে, ওই যে মানে মানে করতে আর কি। এই আবার ডি পুলিশ থাকতে পারে ভাই, এই জন্য দেখতে পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর সং করতেছে ভাই। আর আমাদের কিছু ঘুরে দেখাবো ভাই। আমাদের এখানে একটা মুভি আছে ভাই, থ্রি ডি মুভি, ভিতরে থ্রি ডি মুভি চলতেছে ভাই। ভিতরে ঢুকছিলাম ভাই, দেখতে পাচ্ছেন থ্রি ডি সিনেমা, টাকা চল্লিশ টাকা করে এরা। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর আইটেম আছে ভাই। আসেন আসেন দেখে যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার ভাই। এই সামান্য নিউমার্কের ভিতরে ভাই, এটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড কিংডম ভাই, সবাই আসবেন। দেখতে পাচ্ছেন এখানে ফাইভ স্টার হোটেল হোটেল দেওয়া আছে ভাই। ভিতরে মনে করেন সব হোটেল খাওয়া দাওয়া থেকে শুরু করে সব হোটেল দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আমার পিছনে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। এখানে মনে করেন টিকিট পাওয়ার সাথে সাথে আমরা ভিতরে এই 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 গেট দিয়ে পোস্ট করতে দেখতে পাচ্ছেন, এই গেটটা এই গেটটা পোস্ট করতে ভাই। দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দর, এই যে লাইন সিস্টেম করে দেওয়া আছে ভাই। আরও দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাইরে এখানে দায়িত্ব আছে ভাই, এই ফ্যান্টাসি ওয়ার্ল্ডের দায়িত্ব আছে ভাই। দেখতে পাচ্ছেন এখানে চলতেছে গেমস, কিন্তু বেশিরভাগ গেম নষ্ট আছে ভাই। দেখতে পাচ্ছেন টিকিট দিলে লগে লগে গেম চালু হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে কিছু খেলতেছে ভাই গেম ফোরটি ইয়ার্স থেকে দেখতে পাচ্ছেন বড় ভাই খেলতেছে ভাই, দেখতে পাচ্ছেন এই গেম খেলতেছে, দেখতে পাচ্ছেন গেমস। তারপর দেখতে পাচ্ছেন এই সাইডে গেমস আছে ভাই, দেখতে পাচ্ছেন এই সাইডে গেমস আছে। তারপর দেখতে পাচ্ছেন যে ছোট পিঠেটাও খেলতেছে, দেখো কি খেলতেছে ফুটবল না, দেখতে পাচ্ছেন ফুটবল খেলতেছে ভাই, অত ধরনের গেমস আর কি। তারপর দেখতে পাচ্ছেন কি সুন্দর আয়না ভাই, ওই সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যানার ভাই, কি সুন্দর ভাই ব্যানার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আয়না ভাই। Welcome to fantasy world, দেখতে পাচ্ছেন একটা আয়না ভাই, ছবি তোলা পারফেক্ট ভাই। এগুলো নষ্ট আছে ওদিকে ভাই, ওদিকে ওয়াশরুম ভাই।
আর এদিকেও বাচ্চাদের জন্য, এদিকেও বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সিস্টেম করছে ভাই খেলার জন্য আর কি। এদিকে কিছু নাই ভাই, দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর মজা করতেছে ভাই, দেখতে পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর ভিতরে ভিতরে আছে। এখানেও কি জানি কি জিনিসটা চলো না জানি না, এটা নষ্ট করছে ভাই। আর কি দেখাবো, আর তো কিছু দেখার মতো কিছু নাই ভাই। আজকে এই বন্ধ ভাই, মানে দেখতে পাচ্ছেন এরও একসময় চলতো ভাই, এটা বন্ধ হয়ে গেছে ভাই। আর আমাদের একটা একটা জিনিস দেখাবো যে নাইনটি সেভেন আর টু গেম ওদিকে আসলো ভাই, একসময় খেলতাম ভাই, ওটাও আমাদের মাঝে দেখাবো। দেখতে পাচ্ছেন এইখানে সব গেম বেশিরভাগই বন্ধ করা আছে ভাই, কিছু কিছু চালু আছে দেখতে পাচ্ছেন। ওই যে ওদিকে ভাই গাড়ি গেমস ভাই, ফোর ডি গেমস ওদের দেখাইলাম আমি, মানে নাইনটি সেভেন গেমস ভাই, নাইনটি সেভেন গেমস কোনো ভাই, নাইনটি সেভেন ভাই আগে তো আগে তো একসময় চালু আসলো না ভাই। আর কই ভাই কই এটা থেকে ভাই, ওটা কি আমি খেলতে পারবো ভাই নাইনটি সেভেন গেমস? আর মোস্তফা মোস্তফা নাইনটি সেভেন কোন গেমস কোনটা ভাই, এটা দেখান না ভাই, এটা দেখা ভালো কেন ভাই। নাইনটি সেভেন গেমস কোন ভাই আছে, এখানেই আছে ভাই নাইনটি সেভেন গেমস, কোন জানি দেখতে পাচ্ছি না ভাই। নাইনটি সেভেন গেম আছে কিন্তু কোথায় এটা না, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর গেম পাচ্ছি না ভাই, নাইনটি সেভেন গেমস মনে নাই মনে। আজকে আমাদের মাঝে এই বোনের ভিডিও করা হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই। আর আমার ভিডিওতে ভাই ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকবেন ভাই। আমার এটা ইউটিউব চ্যানেল আছে ভাই Prince dipto vlog, ওখানে একটা ফলো করে দিবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন ভাই। ধন্যবাদ। আমরা সাপোর্ট দেন তাহলে আরও বারো ব্লগ নেবো নিয়ে আসবো। আর একটা পেজ আছে ভাই প্রিন্স প্রীতম দ্বিতীয় ব্লগার, ওখানে একটা লাইক করে দেন, শেয়ার করে দেন, একটা ফলো করে ফলো করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।